সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। তো আমাদের ঈদ উল ফিতরের পরেই মার্শাল্লাহ ভালো জমজমাট হয়েছে জয়পুরহাট নতুন হাট। তো আজকে বলদ গরুর দাম জানতেছি। কোনো দর্শক বলদ গরু কিনতে চাইলে অবশ্যই জয়পুরহাট নতুন হাটে আসার চেষ্টা করবেন। গুটি গুটি পা পা করে হাটটা একটু ভিজিট করবেন, তারপর বলদ গরুগুলো কেনার চেষ্টা করবেন। ভরপুর মাংসের উপযোগী বলদ গরুর আমদানি কালেকশন মার্শাল্লাহ হয়েছে, মানে আগে থেকে হয়েছে। তো শুরুতেই যে আমার লিওন ভাইয়ের কিছু মালের দাম জানবো। লিওন ভাই মার্শাল্লাহ বেশ কয়েকটা মালের আমদানি কালেকশন করেছে, দেখি একটু দাম দর জানার চেষ্টা করি। আগে এই জোয়াটা একটু দাম জানবো, তারপর দিকে যাবো নাকি কি বলেন। সালাম আলাইকুম লিওন ভাই, আজকে হাটে কতগুলো মাল নিয়ে আসছেন একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম ভাই। 9 পিস ভাই, 9 পিস, একটাও বেচা পাইনি ভাই, ক্রেতা শূন্য হাট।
10 পিস বেচা, 9 পিস বেচা বিক্রি হয়েছে কতগুলা? একটা হয়নি। মাশাআল্লাহ। তো লিওন ভাই প্রথম সিঙ্গেলটার দাম জানি একটু।
সিঙ্গেলটার দাম যাচ্ছে ভাই 115,
1,15,000। কাস্টমারে কেমন কি বলতেছে মনে হয়?
100 100
যার যেরকম পড়তা দর্শক 1 লক্ষ 1,05,000 দাম বলছে, দেওয়া যাচ্ছে না।
না ভাই,
বেচা বিক্রি হবে কতর মধ্যে
5-7 হলে 5 বলতিছে, 7 হলে দিয়ে দেবো, 7-8 হলে দিয়ে দেবো।
বুঝতে পারছি। তারপরে ওই যে ওই সাইডে দুইটা দেখতেছি, ওই দুটার দাম কেমন রাখছে?
স্যার দুটার দাম যাচ্ছে 210 ভাই,
2,10,000। কাস্টমারের ওই দুটোর দাম কেমন বলে?
80 82 বলে, 85 হলে দিয়ে দেবো।
80, যার যেরকম পড়তা 85 হলে দিয়ে দেওয়া যাবে। তো মার্শাল আপনার হাতে দুইটা আছে সুটান দেহের একেবারে।
আমার দুটা সুটা আমাদের ওই যে আরেক বান্দা আছে, হ্যাঁ ওই দুটা
ও আরও তো ওখানে, ওরে বাবা, যাচ্ছি যাচ্ছি দর্শক, আগে আরেকটু দেখে নিয়ে আসি, তারপর দাম জানবো ইনশাল্লাহ। আরও তো ওখানে দুইটা তিনটা আছে। এই যেগুলো হচ্ছে লিওন ভাইয়ের মাল, মার্শাল এগুলো অনেক সুন্দর কালেকশান, এগুলো অনেক সুন্দর কালেকশান। লিওন ভাই এই দুটো দাম কত রাখছে শুনে আসি, একটু ছোটো আছে। আরে দুধ দাম লাগছে 2,25,000 দাম রাখছে মার্শাল্লাহ। আর এই দুটো লিওন ভাই ধরে আছে। তো লিওন ভাই যে দুটা হারে বাঁধে রাখছেন, ওরা কেমন দাম দর মনে হয় চাচ্ছেন ওই দুটার দাম?
210 চাচ্ছে,
2,10,000 টাকা দাম। বেচা বিক্রির দাম বলবেন লিওন ভাই?
তারপর কি 90 হলে সারা দেবো।
90 হলে ছাড় দেবেন। আপনার হাতে যে দুটো ধরে আছেন, আগে নাম্বারটা বলবেন, তারপরে দুটোর দাম।
01747 1868 51।
01747186851। আপনার হাতে যে দুটো ধরে আছেন লিওন ভাই, হ্যাঁ দর্শক দেখাচ্ছে মার্শাল্লাহ অনেক মাংস আছে।
জি ভাই,
তো মাংসগুলো দেখলে মন শান্তি, ভরপুর মাংস বললে বলা যায়। এগুলো মানে বয়স কেমন আছে?
ভাই কেবল 6000,
কেবল 6 দাঁত বয়স হয়েছে তাই না? কত দাম রাখছেন লিওন ভাই?
এ দুটার দাম 230 চাই,
2,30,000। কাস্টমারে কেমন কি বলছে?
কাস্টমারে 2 লক্ষ 10, 12, 15 এরকম বলে।
যার যেরকম পড়তা। কতর মধ্যে সেল দেওয়া যাবে? 20 হলে সেল হবে। দর্শক লিওন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে একটু যোগাযোগ করে দেখতে পারেন। কেননা যে লিওন ভাইয়ের ভিডিওগুলো করি, মানে খুব বেশি করা লিওন ভাই থাকে না, তো চাকরি করে, একটা চাকরির ফাঁকে হাটগুলোতে আসে। তো তারপরে যতদূর পারলাম চেষ্টা করে দাম দর জানার চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন দর্শক, কেননা যে আমি ভিডিওগুলো করিও স্যার বারবার বলতেছি আপনাদের জন্যই শুধু। চাচাকে দুটো কিনছে নাকি? চাচা কিনা হয়ে গেছে, বিক্রি করতে নিয়ে এসছেন। কত দাম চাচ্ছেন?
260,
কাস্টমারের দাম বলছে কেমন?
210, 15,
2,10,000। যার যেরকম পর্তা বলছে। কতর মধ্যে কেনা বেচা হবে মনে হয়?
20-25। দর্শক 2 লক্ষ 20-25-এর মধ্যে টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। দেখবেন আপনারা, দেখে শুনে ভিজিট করবেন, আমার বিশ্বাস ভালো লাগবে, ঠকবেন না ইনশাল্লাহ। অনেক মাংসের আজকে মাংসের মালের প্রচুর আমদানি। দেখেন এই যে মাংসের মাল আছে এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো মাংসের মালের বেশি নিয়ে আসছে, প্রচুর মাংস আছে। মহাজন সাহেব কেমন দাম তো চাচ্ছেন মনে হয়? মহাজন কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
ভাই 320 80।
কাস্টমারের দাম বলছে কিছু?
74 কইছে ভাই।
70 বলছে। দর্শক 3 লক্ষ 20 দাম রাখছে, 2 লক্ষ 70 বলছে। এগুলো পার পিস ওজন কেমন আসতে পারে? ওজন কেমন আসতে পারে পার পিসে? 5.5 মন করে। দর্শক 5.5 মন করে ওজন আছে। তো মহাজন সাহেব আর একটা তথ্য দিবেন, আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করা যাবে, কত টাকার মধ্যে বিক্রি করা যাবে? 85-এর মধ্যে, তাই না? মার্শাল্লাহ। তবে আজকে বলদ গরু বেচা কেনা ভালো হয়েছে মার্শাল্লাহ, বলদ গরু ভালো বেচা কেনা হয়েছে। 285, 285-এর মধ্যে কেনা বেচা হবে মার্শাল্লাহ। আমি তারপর আপনাদের দেখাচ্ছি কেমন মাংস আছে আজকে। বলদ গরুগুলো প্রচুর বেচা কেনা, প্রচুর হয়েছে বেচা কেনা। এই যেটা বিশাল বড় সুটামদের মাংস আছে ভরপুর বললে বলা যায়। এটা একটু দাম জানেনি কেমন দাম রাখছে আজকে মাংস কুরবানির উপযোগী। বড় ভাই আজকে এই জোড়াটার দাম কত রাখছেন, কত দাম চাচ্ছেন একটু বলবেন?
ভাই আমি দিচ্ছি ভাই।
জি বলেন।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি ভাই। কত দাম চাচ্ছেন
আলহামদুলিল্লাহ।
জোড়া আজকে, কত দাম রাখছেন?
ভাই দুটা দাম রাখছি 350।
কাস্টমারের দাম দিচ্ছে
কাস্টমারে একটু ভাঙতে বলে ভাই, 300
3 লক্ষ ভাঙতে বলে মার্শাল্লাহ। মাংস আছে তো প্রচুর মাংস, একটু ওজনের আইডিয়া দিবেন পার পিস কত মন হতে পারে মনে হয়?
প্রচুর মাংস আছে দুটো,
5.5 মন করে ওজন, 5.5 মন।
দুটো মিলে 5.5 মন করে 11 মন।
5.5 মন, দুইটা 11 মন, 5.5 মন, দুইটা 11 মন ওজন আছে মার্শাল্লাহ। হ্যাঁ ওজন নিচে। এই যে আমার মহাজন ব্যাপারে দাম দর করতেছে মার্শাল্লাহ। আর একটা তথ্য দেন, কতর মধ্যে বিক্রি করা যাবে?
ভাই নিচে বেচবো না, উপরে হলে বেচবো।
বুঝছি, 300-র নিচে বিক্রি হবে না, উপর হতে হবে, পার হতে হবে। ভালো লাগছে ভাইদের কথা, ভালো লাগছে। 3 লক্ষ প্লাস হতে হবে, 3 লক্ষ প্লাস হলে বিক্রি হবে মার্শাল। 3 লক্ষ নিচে ব্যথা বিক্রি হবে না। আপনারা দেখবেন, ভালো লাগলে কিনবেন, না হলে কেনার দরকার নাই। বারবার বলতেছি, জোর করে আপনাদের কেউ দিবেও না, জোর করে কিনতেও পারবেন না। এই যে মহাজন সাহেব, কতগুলো মাল নিয়ে আসছেন আজকে? আজ কতগুলো নিয়ে আসছেন? 4টা। বেচা বিক্রি কিছু হয়েছে? দর্শক একটাও বেচা বিক্রি করেনি। ভালো একটা মহাজন, তা কথা বলে একটু ভালো লাগবে। এই যে এই দুটোর দাম কত চাচ্ছেন?
এই দুটোর দাম বেশি লাগে, 225 চার্জ লাস্টে।
2 লক্ষ 25 লাস্টে চাওয়া দাম। দর্শক লাস্টে 2 লক্ষ 25 দাম রাখছে। কাস্টমারে কত বলছে?
এই 10,000 12,000 10 ভেঙে।
যার যেরকম পর্তা বলছে। দর্শক মহাজন মানুষ তো একটা লিগাল তথ্য নেবো, তারপর একটা তথ্য চাচ্ছি যে বেচা বিক্রি কতর মধ্যে সেটেল করা যাবে?
আমি ভাইয়ের কাছে চেয়েছি 15,000 লাস্টে।
লাস্টে 15 চাইছেন। দর্শক লাস্টে 215 চাইছে, একবার সত্যি কথা বলছে, এর মধ্যে কোনো ভুল কেউ কোনো মিথ্যা তথ্য পাবেন না ইনশাল্লাহ। তো এই যে মহাজন সাহেব, এখানে দুইটা আছে মাংসের, এই দুটোর দাম কত রাখছেন?
এই দুটো 270 চাচ্ছি।
2,70,000। এটা একটু বেচা কেনার দাম বলবেন?
40 বলছে ভাই।
40 বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
না না, 45-এ দাম দেওয়া।
কত হলে? বুঝতে পারছি দর্শক, 45-তে কেনা আছে, 40 দাম বলছে, দেওয়া যাচ্ছে না। দেখা একটু 200 লাস্টে, এটা লাস্টে 2 লক্ষ 10-15 দাম লাস্টে চাইছে। মার্শাল্লাহ সুন্দর আছে। আর এগুলা 2,40,000 দাম দিছে, তাও দেওয়া পারতেছে না। 2,40,000 দাম দিছে, তাও দেওয়া পারতেছে না, হয়তো পড়তা হচ্ছে না, তাই 45 হলে একটা টার্গেট বেচা কিনা থাকবে আমার বিশ্বাস। এখানে একটা জোড়া আছে, কত দাম একটু শুনি একটু। এই জোড়াটার দাম কত রাখছেন?
একটা
দুইটা
65,
65। হ্যাঁ, কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
35, 40,
দর্শক 2,65,000 দাম রাখছে, 2,35,000 40, যার যেরকম পর্তা দাম দিচ্ছে। কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
45।
45,000। দর্শক 45,000 টাকা, 245,000 টাকার মধ্যে কেনা বেচা হবে হয়তো বা। আপনারা তারপর দেখবেন, ভিজিট করবেন, ভালো লাগলে বলছি কিনবেন, না হলে হাটটা দেখে শুনে চলে যাবেন, কেনার দরকার নাই। আপনাদের অভিরুচি, কিনলে কিনবেন, না কিনলে নাই। আমি আপনাদের জোর করে বললে যে আপনাদের মাল কিনতে হবে, মাল কিনে এরকম কথা নয়। তবে বলদ গরুর মা আমদানি মার্শাল্লাহ যা আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ, কেনা বেচা করা যাবে, এক কথায় শেষ। সালামু আলাইকুম। কয়টা বলদ আছে?
বেশি নাই ভাই, 10টা।
ঈদের পরের হাট অল্প করে নিয়ে আসছেন, যেহেতু বাজারটা দেখা হচ্ছে। তবে কত দাম রাখছেন একটু বলবেন মনে হয়।
230।
বুঝতে পারছি দর্শক, দেখা একটু মার্শাল্লাহ অনেক ভালো মানের বললে বলা যায়। 2,30,000 দাম রাখছে বলে মহাজন মানুষ তো একটা তথ্য নেব আমি ইনশাল্লাহ। হ্যাঁ, দাম বেশি চাইবে না, যেটা বিক্রির দাম সেটা চাইবে, বেশি দাম চাই লাভ নাই, যেহেতু ভাইরা লালন পালন করে গেলাম মালগুলা বেশি করে জন্য।
এগুলা বর্ডারে গরু,
কাস্টমার কেমন দাম বলতেছে একটু বলবেন?
15,
যার যেরকম পর্তা, বেচা বিক্রি হবে কতর মধ্যে?
20 ভাঙে ছিল, বেশি
20 ভাঙ্গে চুরে। দর্শক 20 ভাঙ্গে চুরে 20-এর মধ্যে বেচা কিনা হবে। একটু দেখবেন, ভাল লাগলে কিনবেন, না হলে বলছি ভিজিট করে চলে যাবেন, কেনার দরকার নাই। তবে আজকে বলদ গরু কেনা বেচা মার্শাল্লাহ ভালো হচ্ছে। ভিডিও শেষ করলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।